আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজ আপনাদেরকে কি দেখাতে নিয়ে যাচ্ছি। আজ আপনাদেরকে দেখাবো রাতের বগুড়া শহর। আজকের ভিডিওতে থাকছে রাতের বেলার বগুড়া শহরের সৌন্দর্য ও মাধুর্যতা। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এলাম রাতের বগুড়া শহরে। এক অসাধারণ সৌন্দর্য ও মাধুর্যতা চোখে পড়ে যায় এই রাতের বগুড়া শহরে। চারিদিকে শুধু ঝিকিমিকি আলোয় এক অনন্য সৌন্দর্যের পরিচয় দেয় রাতের বগুড়া শহর। দিনের মতো রাতেও দেখা যায় বিভিন্ন ধরনের যানবাহনের চলাচল, আর অনেক রাত পর্যন্ত দেখা যায় মানুষের আনাগোনা। এখানকার দোকানপাটগুলো খোলা পাওয়া যায় অনেক রাত অবধি। আর রাস্তার ধারে ছোট ছোট খাবারের দোকানগুলো বিভিন্ন ধরনের মুখরোচক খাবারে থাকে ভরপুর। বিভিন্ন পেশার লোকজন সারাদিনের কাজকর্ম শেষ করে রাত্রিবেলায় এসে ভিড় জমায় এসব দোকানগুলোতে। দিনের তুলনায় রাত্রিবেলায় একটু যানজট কম হয়ে থাকে, কিন্তু আজ যেন এক ভিন্ন রূপ অনুধাবন হচ্ছে। দর্শক, আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম বগুড়ার সাতমাথায়, যাকে কিনা বগুড়ার প্রাণকেন্দ্র বলা হয়। সাতমাথায় এসে দেখতে পেলাম বিশাল জ্যাম, যেখানে কিনা ট্রাফিক পুলিশ জ্যাম এড়ানোর জন্য সকলকে সতর্ক করছেন। এই বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথায় সবসময় জ্যাম লেগেই থাকে, আর এই জ্যাম এড়ানোর জন্য ট্রাফিক পুলিশ নিয়োজিত থাকে সব সময়। দিনের বেলায় প্রচুর রোদ আর গরমের কারণে বিভিন্ন পেশার মানুষ স্বাচ্ছন্দ্যে তাদের কর্ম সম্পাদন করতে পারেন না, তবে রাত্রিবেলায় তার বিপরীত রূপ দেখা যায়। রাত্রিবেলায় এই ফুটপাতের দোকানগুলো বিভিন্ন রকমের ফলমূল ও মুখরোচক খাবারে থাকে ভরপুর। এই দোকানগুলো সচল থাকে অনেক রাত অবধি। বিভিন্ন পেশার লোকজন তাদের কাজকর্ম শেষ করে ঘরে ফেরার পথে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার ক্রয় করে থাকেন এই দোকানগুলো থেকে। এখন ঘড়িতে বাজে রাত্রি 11টা, তবুও যেন বগুড়া শহরের জনসমাগম কমছে না একেবারেই। কেউ ঘরে ফেরার তাড়াহুড়োয়, আবার কেউ বা ঘর গৃহস্থলীর জিনিসপত্র ক্রয় করতে শহরের দিকে রওনা অবস্থায়।
রাত্রিবেলায় এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় শহরের মধ্যে ঘুরতে অনেক ভালো লাগে। রাত্রের শহরের এরকম মনোমুগ্ধকর পরিবেশে গাড়ি এবং বিভিন্ন দোকানপাট সহ বড় বড় বিল্ডিংয়ের ঝলমলে আলো এ যেন এক সৌন্দর্যের সীমা রাখে না। দর্শক, এবার চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি শহরের মধ্যে অবস্থিত ছোট ছোট গ্রাম, পাড়া বা মহল্লা কীরকম হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা বৃন্দাবন নামক একটি গ্রামের মধ্যে প্রবেশ করলাম। আমরা একটি সরু রাস্তা দিয়ে যাচ্ছি। মূলত গ্রামের পরিবেশটা অনেক নিরিবিলি। মূলত এখানে দেখা যাচ্ছে দু একজন লোক চলাফেরা করছে। আসলে শহরের মধ্যে শব্দ দূষণ হলেও গ্রামের মধ্যে একদমই নিরিবিলি পরিবেশ। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আবারও আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।